আজকাল লাইলি খেলা আইছিল
লাইলি খালাই ছিল এতদিন পর আমাকে তার মনে পড়ছে না, হঠাৎ করে কি বুঝা? হুম,
আমগো পরীরে দেখতে। আইসাই যে গলার তাবিজটা দেখছে, দেখা কইল যে এগুলা দিয়া কোনো কাম হইব না, তারে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া দরকার, চিকিৎসা করা দরকার, তাইলে নাকি পরি সাইরা যাইব। একটু টাকা পয়সা লাগবো আর কি।
চিকিৎসা করাইতে তো টাকা লাগবেই, কয় টাকা কও?
টাকা তো মেলাই, আট দশ লাখ টাকা হইব।
টাকার পরিমাণ তো একটু বেশি, এত টাকা কই পাবো বউ? যদি পাইতাম।
আচ্ছা এখন খান তো, অত চিন্তা করার দরকার নাই, খান। আর কিছু দিমু? একটু সবজি দেই?
না না না।
বাবু কোথায়? ওকে একটু দেখে শুনে রেখো। আজকাল যা দিনকাল পড়েছে, শুধু বুয়ার উপর ভরসা রাখলে হবে না। আচ্ছা, তোমার সাথে আমি রাত্রে এসে কথা বলছি, ঠিক আছে?
সালাম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার ডাকছিলেন?
হ্যাঁ, তোমাকে ডাকছিলাম, কি জানি বলবো, আচ্ছা ভুলে গেছি। আচ্ছা মনে পড়লে তারপর বলবো। আচ্ছা, তোমার মেয়েটা কেমন আছে?
স্যার পরি ভালো আছে, কিন্তু স্যার আপনি তো জানেন, একটু দোয়া করেন স্যার, যেন আল্লাহ আমার দিকে মুখ তুইলা তাকায়।
বুঝছি রমিজ, তোমার কষ্টটাও আমি বুঝি, কিন্তু তোমার আমার চেতে অনেকে অনেক কষ্ট আছে। এই যে দেখো, আজকের পত্রিকায় ধনী পরিবারের একমাত্র সন্তান নিখোঁজ। তাহলে তাদের কথা একবার চিন্তা করে দেখো, তারা কেমন। আবার সন্ধানদাতাকে দশ লক্ষ টাকা পুরস্কার দিবে।
স্যার কই স্যার দেখি স্যার। স্যার স্যার আমি পত্রিকাটা আমার দিয়ে দিবেন?
তুমি এই পত্রিকা নিয়ে কি করবা?
স্যার এই পত্রিকাটা আমার বউরে দেখাম, দেখে ওরে কমু যে দেখছো ও তো আল্লাহ দিয়াও রাখে নাই, আমগো তো রাখছে। স্যার আমি পত্রিকাটা লয়ে যাই।
আচ্ছা, নিয়ে যাও। ঠিক আছে।
ধন্যবাদ স্যার, ধন্যবাদ স্যার।
অত সহজ না, দেখবেন আপনার আগে পুলিশই খুঁজা বাইর করছে।
না রে বউ, প্রতিদিন কত মানুষ হারাইতাছে, পুলিশ বাইকও কি এইটা লয়ে পড়ে থাকলে হইব? আমার কেন জানি মনে ডাক দিতেছে, এই পোলাডারে আমি খুঁজে পামু। হুম, তারপর ওই পুরস্কারের টাকা জিতা আমার মার চিকিৎসা হইব, আমার মা কথা কইতে পারবা। কি মা কথা কইতে পারবা না? দেখছো মাইয়া কি কয়?
গাছে কাঁঠাল গোপে তেল। খুব ভালো হইছে, আপনারা বাপ মাইয়া মিলা পুরস্কারের টাকা গুনেন।
তুমি যত কথাই কও বউ, কালকে সকালতে আমি এই কামই নামমু। কিরে মা পামু না? হুম, দেখো পামু পামু, ঠিকই খুঁজে পামু।